আসসালামু আলাইকুম,
হ্যাঁ,
কেমন আছেন? কেমন আছেন?
আর
এগুলা কি বিক্রি করতেছেন?
বিশ টাকা,
বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা,
আর এগুলা এক মোটা বিশ টাকা করে।
বিশ টাকা, ইয়ে তিরিশ,
এটা তিরিশ টাকা।
তিরিশ।
তিরিশ।
করে
টোকাই টোকাই আনছেন?
এক মাসের থাকে
এটা লাগবো? হ্যাঁ, এই সবগুলো নিলে? হ্যাঁ, এই ব্যাগ কি লাগবে আপনার? হ্যাঁ,
মা
আমার একটা ব্যাগ দেন তো।
বাজারে খুব ভালো হতো আরো, বাজারে খুব ভালো হতো আরো। ও ওইটা এটা দিয়ে দেন।
এটাও দেন, দেন দেন। কয় টাকা হয়েছে? সত্তর টাকা। এই টাকা দিয়ে কি করবেন? এই টাকা দিয়ে কি করবেন? কি করবেন?
বাজার করতে হয় না, আমাদের বাজার তো হয়নি, বাজার করতে হয়।
বাজার করতে হইব? এই বাজার তো করতে পারবো, সত্তর টাকা দিয়ে বাজার করতে পারবো। লন, এটা লন, গনেন দেখি। আরে গনেন না, গনেন গনেন। এগুলো সব লন। উনি কথা শুনে না,
ও একটু কানে কম শোনায়।
টোটালি তো শুনে না, কথাই তো বুঝে না আমার।
এটা দিয়ে বাজার হবে, বাজার হইব নি, বাড়ির বাজার হইব।
না আরো লাগবো। উনি আসলে কি করবো বুঝতে পারতেছে না।
মানে আগে তো সত্তর টাকা দাও, কথা বলি, এই টাকাটাই আর সত্তর টাকা, মানে এত টাকা ভাই, মানে একটু ইয়ে হইতেছে আর কি।
হঠাৎ করে উঠেন, দাঁড়ান দাঁড়ান, লন এটা লন। এটা দিয়ে বাজার হবো? হ্যাঁ, কি বাজার করবেন? কি কি বাজার করবেন?
আটা লবো, তারপরে আরো ভাই কিছু লইতো না।
আম খাইবেন? আম আম নিবেন? হ্যাঁ।
আমার কাছে আমার খাওয়া চলে।
আম খাবেন না? বাপ, বড় বড় আম বাড়ির লাই।